ডক্টর ইউনুস বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস স্যার আপনাকে বলছি বাংলাদেশ পৃথিবীর তিরানব্বইতম ক্ষুদ্রতম দেশ এই দেশটির চট্টগ্রামের একটি অজানা অজপাড়া গায়ে আপনার জন্ম আপনি লটারি জিতেছিলেন যখন ওই অজাপ অজপারা গায়ের একটি শিক্ষিত পরিবারে আপনি জন্মেছিলেন আর্থিকভাবে মোটামুটি সচ্ছল আপনি লটারি তখনই জিতে নিয়েছিলেন আপনি অনাহারেই একটি দুস্থ পরিবারে জন্মাতে পারতেন এরপর আপনার ভাইরা এবং আপনি শিক্ষিত হয়েছেন দেশে বিদেশে পড়াশোনা করেছেন আপনার ভাই আপনি আপনারা শিক্ষকতা করেছেন লটারি জিতেছেন ভালো ফলাফল করেছিলেন বলে কারণ এই বাংলাদেশের অনেকেই পড়াশোনা করার সুযোগ পায় না আপনারা পড়েছেন ভালো ফলাফল করেছেন যার যার কৃতিত্বের সাথে নিজেদের মার্ক দেশে রেখেছেন বিদেশে রেখেছেন এরপর আপনি লটারি জিতলেন আবার আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ালেন আপনি আমেরিকার মতো একটি শ্রেষ্ঠ দেশে গেলেন কিন্তু ছোটোবেলাতে আপনি আবার লটারি জয়ী জয়ী হয়েছিলেন আপনি সেই ছোট্টবেলাতেই টিন এজ বয়সেই আপনি পাকিস্তানের সে স্কাউটে অংশ নিয়ে কানাডার মতো দেশে আপনি ভ্রমণ করেছেন আপনি লটারি জিতেছিলেন সেই ছোট্টবেলাতেই এতগুলো বছর পার হয়ে গেছে সত্তর বছরেরও বেশি আপনার সেই ছবি সেই টিন বয়সের ছবি এখনো নায়করা সেই জলপ্রপাতের কাছেই শোভা পাচ্ছে একটি মিউজিয়ামে এটি বিরল লটারি জেতা ডক্টর ইউনুস এরপর আপনি লটারি বারবার বহুবার জিতেছেন আপনি বিশ্ব নন্দিত বরণ্য ব্যক্তিদের সাথে আপনি উঠা বসা করেছেন কথাবার্তা বলেছেন তাদের পলিসি এ তাদের সাথে আড্ডা দিয়েছেন তারা আপনাকে সম্মান করেছে লটারি জিতেছেন বিয়ে করেছিলেন একজন সুন্দরী বিদেশিনীকে আবার লটারি জিতলেন এরপর কন্যা সন্তানের বাবা হলেন লটারি জিতলেন কারণ অনেকেই অনেকেই নিঃসন্তান হয় আল্লাহর দরবারে ফরিয়াদ করে আল্লাহ কানা ল্যাংরা যেটাই হোক পাগল ছাগল হলেও আমাকে একটি সন্তান দাও অনেকেই বাবা ডাক শোনার সৌভাগ্যবান হয় না আপনি বাবা হয়েছেন কন্যা সন্তানের বাবা হয়েছেন সুস্থ কন্যা সন্তানের বাবা এরপর আপনি বাংলাদেশে গেলেন আমেরিকা ছেড়ে বাংলাদেশে যখন গেলেন আপনি বাংলাদেশে গিয়ে শিক্ষকতা করলেন আপনি গ্রামীণ পরিকল্পনা হাতে নিলেন সফল হলেন একটি দরিদ্র দুস্থ দেশের দুস্থদেরকে কাজে লাগিয়েই আপনি বিশাল গ্রামীণ গড়ে তুললেন লটারি জিতলেন সেই সময় সরকারের সহায়তা পেয়েছিলেন আওয়ামী লীগ সরকারের সহায়তা পেয়েছেন আপনি এর সাথে সহায়তা পেয়েছেন বিএনপি সরকারের সহায়তা পেয়েছেন আপনি দারুণ সফল হলেন ব্যবসায় ব্যাংকিংয়ে আপনি গরিবের রক্ত চুষলেন আপনি বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে চড়া সুদের ব্যবসা করেও আপনি সফল কাম হলেন বিশ্বনন্দিত হলেন বাংলাদেশিরা আপনার নাম বলে গর্বিত হওয়া শুরু করল এরপর আপনি নোবেল পুরস্কার জিতলেন যেই নোবেল পুরস্কার আপনি জিতেছিলেন মূলত যে কোনোভাবেই হোক রাজনৈতিক কারণে কিন্তু আপনি বিশ্বনন্দিত হলেন নোবেল পুরস্কার জয়ীদের সাথে নাম লিখালেন তাই না কিন্তু আপনার দুঃখ লাগে না যে আপনার লোভ যে গেল না লোভ আপনার গেল না চাই চাই আরো এর ফ্যাকরায় আপনি পড়ে গেলেন ডক্টর আপনি পড়ে গেলেন আপনার জীবনের সকল অর্জনে ধস নেমে এলো আপনি এই বয়বৃদ্ধ বয়সে এসে ভাবলেন আপনি অত্যাচারিত হচ্ছেন শেখ হাসিনার কাছে যদি হয়েই থাকেন ডক্টর ইনুস আপনি তো মহান ব্যক্তি হওয়ার কথা আপনি তো ক্ষমা করে দেওয়ার কথা নেলসন ম্যান্ডেলা যেমন সেই রেসিস্ট হোয়াইট সুপ্রিম সরকারকে ক্ষমা করে দিয়েছিল আপনি বলতে পারতেন আমার উপরে অত্যাচার হয়েছে নিপীড়ন হয়েছে শেখ হাসিনা আমাকে টর্চার করেছে আমার বিরুদ্ধে যে সকল মামলা হয়েছে সব বুয়া জাতি কিন্তু আপনার কথা শোনা শুরু করেছিল আপনি গত দেড় বছর আগেও বাংলাদেশের প্রায় সকল মানুষের ভালোবাসা পাচ্ছিলেন আমরা কেউ শেখ হাসিনার কথা খুব একটা বিশ্বাস করছিলাম না যখন শেখ হাসিনা আমাদেরকে আপনার বিরুদ্ধে সাবধান করতেন বারবার যে এই লোকটি বিদেশি স্বার্থ দেখে এই রক্ত চোষা লোকটি কিন্তু আমরা কিন্তু শেখ হাসিনার কথা খুব একটা বিশ্বাস করিনি আমরা আপনাকে বিশ্বাস করা শুরু করেছিলাম কারণ বাংলাদেশ এমন একটি দেশ যেখানে প্রখ্যাত ব্যক্তিত্বরা সবসময় অপমানিত হয়েছে এবং এখানে বিরল প্রজাতির মানুষ হচ্ছে যারা দেশপ্রেমিক আমরা ভেবেছিলাম আপনি সেই বিরল প্রজাতির মানুষ কিন্তু আপনি আপনি সেই শিশুদের কথা শুনলেন আপনি মেটিকিউলাস সেই ডিজাইনের অংশ হয়ে গেলেন শুধু অংশ হন নাই আপনাকে লোভে পেয়ে বসলো। কারণ আপনি আপনি বাংলাদেশে নেতা হতে চেয়েছিলেন সব সময় সেই স্বপ্ন আপনাকে পেয়ে বসেছিল আপনি বুঝেছিলেন আসলে সরকারি যন্ত্র পকেটে না ঢুকলে আর হাতে না আসলে বাংলাদেশের মানুষের রক্ত চষা যায় না আপনি আপনার গ্রামীণকে সন্তান হিসাবে দেখা শুরু করলেন এবং যে কোনো কোনোভাবেই হোক গ্রামীণকে আরও বড় করতে হবে গ্রামীণকে আরও সফল করতে হবে গ্রামীণ কোনো ট্যাক্স দিবে না কোনো খাজনা দিবে না বাংলাদেশের মানুষ রক্ত চুষে হলেও বাংলাদেশের মানুষের গ্রামীণকে দাঁড় করাতে হবে সেই বিশ্বাসে আপনি অন্ধ হয়ে গেলেন আপনি এই সরকারের প্রধান হলেন আপনি সংবিধান ভঙ্গ করলেন আপনি বিতর্কিত হওয়াকে পরোয়া করলেন না আপনার দরকার শত শত কোটি টাকার খাজনা মহকুফ করে দিয়ে বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে গ্রামীণকে আরো বড় করা গ্রামীণের নামে বিভিন্ন সুযোগ সুবিধা নতুন নতুন অনুমোদন নেয়া কারণ গ্রামীণ এই রক্তচা অর্গানাইজেশন আপনার সন্তানে পরিণত হয়ে গেছে আপনি বুঝলেন না যে আপনি সাইকোপ্যাথ হয়ে গেছেন আপনি বুঝলেন না ডক্টর ইউনুস আপনি বুঝলেন আপনি চ্যাংরা পোলাপানদের পান্দের ফান্দে পড়ে গেলেন ডক্টর ইউনুস ফান্দে পড়ে গেলেন আপনার সন্তান তুল্য বয়সের আমি আমি বুঝলাম পাঁচই আগস্টের পরপর কিন্তু আপনি বুঝেও বুঝলেন না আপনার মৃত্যু পথযাত্রী আপনি সাতাশি বছর প্লাস এর বুড়ো অতি বুড়ো আপনি লটারি জিতেছেন যখন আপনি আশি বছর পার করেছেন বাংলাদেশের মানুষ যেখানে সত্তর বছরও বাঁচে না আপনি আবার লটারি জিতেও একেবারে ষোলো আনায় মিছে হয়ে গেল ডক্টর রিডুস আপনি এই ফান্দে পড়ে গেলেন এনসিপি বৈষম্য বিরোধীদের আপনি বিলেতে গিয়ে মাস্টার মাইন্ড পরিচয় করিয়ে দিন তাই না আপনি ইল্লু পিঙ্কুর ফান্দে পড়ে গেলেন ইল্লু পিঙ্কু আপনাকে প্রশংসা করে আপনার এই তথা তথাকথিত উপদেষ্টা পরিষদকে বলে এটা করতে পারবেন না ওটা করতে পারবেন না ওকে নিয়োগ দেন একে ধরেন আপনি সেই ফান্দে পড়ে গেলেন তারপর জায়গায় জায়গায় মানুষদেরকে হত্যা করা শুরু করলো এই সকল বৈষম্য বিরোধীরা আপনি পরোয়া করলেন না আপনি মেহেদি হাসানকে বলেন সাংবাদিক মেহেদি হাসানকে বলেন রাজনৈতিক যদি শক্তিশালী হতো আওয়ামী লীগ তাহলে আওয়ামী লীগের কাছে তার অনুসারীরা মাথা নত করত কিন্তু আপনি ভুলে গেলেন যে রাজনৈতিক দল মানে ভয় না রাজনৈতিক দলে ভদ্র ভদ্রলোকও থাকে কোটি কোটি যারা আত্মমর্যাদা রেখেই রাজনৈতিক দল করে তারা মারামারি করবে না আওয়ামী লীগ বিএনপি এদের অধিকাংশ সমর্থকরা মারামারি করে না কিন্তু আপনি ফান্দে পড়ে গেলেন ইল্লু বলে একে ধরো ওকে ধরো ওকে পেটাও এটা ওঠো আপনি সব কিছুকে থামজ আপ দেওয়া শুরু করলেন আপনি বললেন এলাকায় মহল্লায় আওয়ামী লীগের নেতাকর্মীরা এভাবে চললে যেন সবাই ভিজিলান্টে হয় লক্ষ্য রাখে আগের মতো যেন না চলে আপনি চ্যাংরা পোলাপানদের সাথে চ্যাংরা পোলাপানির মতো আচরণ শুরু করলেন ডক্টর আপনার জীবন ষোলো আনায় মিছা হওয়ার পথে হেঁটে গেল আরও এগিয়ে গেল আর এখন বড় বড় রাজনৈতিক দলগুলো আপনাকে আরো ফান্দে ফেলে দিয়েছে আপনি পড়ে গেছেন মাইন কাছি পায় ডক্টর ইনুস জীবনের একেবারে শেষ বয়সে শেষ মুহূর্তে সে সব শেষ আপনার সকল লটারির বেলুন ফুটো হয়ে গেছে ডক্টর ইউনুস গেছে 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 এখন তারেক রহমান বলে যে পুলিশিং করা তো রাজনৈতিক দলের কাজ না আমরা তো বলিনি একে ধর ওকে ধর আমরা তো বলিনি কে ধরা যাবে না ওকে ধরা যাবে না কে বলেছে তারেক রহমান এটা বলে সে ইল্লু পিঙ্কু জামাত থেকে নিজেকে সরিয়ে ফেললো কারণ ওই যে বত্রিশ নম্বর আসলে তারেক ওদেরকে দিয়েই ভাঙিয়েছে একে পিটিয়েছে ওকে পিটিয়েছে তারেক বলল যে আমরা তো এগুলো করিনি আমরা তো এগুলো করতে বলিনি তাহলে কারা ফান্দে পড়েছে এনসিপিরা ফান্দে পড়ে গেছে যে এনসিপির সঙ্গে আপনি আলাদা করে মিটিং করে আপনার দুঃখের কথা বলেছিলেন সেই এনসিপির নেতারাই রাই বলে যে আপনার উপদেষ্টা মন্ডলিতে অনেকেই আখের গুছিয়েছে এবং সেফ এক্সিট পাওয়ার জন্য আওয়ামী লীগের সাথে গোপনে আতাত করেছে কিন্তু সকল দায় দায়িত্ব কিন্তু আপনার কাঁধে পড়া শুরু হয়েছে কারণ আপনি সরকার প্রধান এমনকি ইল্লু পিঙ্কু দুদিন পরে আমি যে বলেছিলাম আপনাকে কোরবানি করে দিবে। আপনি কোরবানি হয়ে গেছেন অলরেডি ডক্টর ইউনুস কারণ সকল দায় দায়িত্ব আপনার কাঁধে পড়ে গেছে বুঝেছেন আপনি এখন এনসিপি কামরা কামরি করবে আপনার বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে তারা কথা বলবে কারণ ঠিক থাকতে হবে তো বাণিজ্য নিয়ে কারণ এখন ইল্লু পিঙ্কুর কথাও কেউ শুনে না ভিউ শুধু কমেই যাচ্ছে কমেই যাচ্ছে কারণ ওই যে পূর্ণ দলগুলো যেভাবেই হোক একে অপরের পিঠ চুলকায় তারা জানে এইসব কিভাবে কি করতে হয় কিভাবে রাইট পমেন্টে আবার রাজনীতিতে ফিরে আসতে হয় কারণ তারা ভিতরে ভিতরে সবাই একে অপরকে চায় জামাতও কিন্তু আপনার কাছ থেকে সরে যাবে যেই জামাতের নেতা আপনার সামনে বলেছিল মনে আছে তাহের যে আপনা আপনি হচ্ছেন আল্লাহ রহমত বলেছিল না কিন্তু তারাও আপনার কাছ থেকে সরে যাবে গেছে ও বুঝতে পারছেন না আরও যাবে বিএনপি আপনাকে এখন পকেটে ভরে ফেলেছে কারণ আপনার তো বাঁচা দরকার এক্সিট দরকার বুঝেছেন এনসিপি ফেনসিপি দিয়ে লাভ হবে না বৈষম্য বিরোধী দিয়ে লাভ হবে না কারণ তারা সব খেয়ে খুয়ে চোট্টামি করতে করতে এখন শেষ জামাতও এখন যেদিকে বাতাস ওদিকে আপনি মনে করেন জামাত আপনার পাশে থাকবে থাকবে না এখন বিএনপি চায় আপনার কাঁধে বন্দুক রেখে গুলি করতে বিএনপি চা ইলেকশনটা হয়ে যাক আওয়ামী লীগ যদি নির্বাচন করতেও আসে বলবে তারা যদি হ্যাঁ কোনো দল যদি অন্যায় করে থাকে তারা কিন্তু বলেছে যদি মানে কি বিচারিক প্রক্রিয়া হবে ট্রাইব্যুনালের রায় হলে সেই ট্রাইব্যুনালের ব্যাপারেও কিন্তু যদি সিদ্ধান্ত হয় আওয়ামী লীগ নিষিদ্ধ করবে বা ইলেকশন কমিশনও যদি নিষিদ্ধ করার চেষ্টা করে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে যাওয়া যাবে না অল ইনক্লুসিভ নির্বাচনের দরকার নাই তখন কি হবে ডক্টর ইউনুস কি হবে তখন কিন্তু বিএনপি বলবে আমরা তো বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী আসলে আসুক যারা নির্বাচনে ডিসকোয়ালিফাইড হবে অর্থাৎ জাতির বিরুদ্ধে রায়টাই হবে তারা বাদ দিয়ে নির্বাচন করুক না আওয়ামী লীগ করুক না সবচাইতে বড় মাইন পড়েছেন ডক্টর ইউনুস একেবারে কেমন লাগে বলেন তো জীবনের একেবারে শেষ পর্যায়ে এসে সাঁতার বাপু না রে বাপু না হায় রে বাবু হায় তোমার দেখি জীবন ষোলো আনাই মিছে ডক্টর ইউনুস একেবারে জীবনের শেষ মুহূর্তে এসে এনসিপি আপনাকে পছন্দ করে না ইলো পিঙ্কিও গালাগালি শুরু করেছে বিএনপি তো আসলে আপনাকে পছন্দ করে না আপনাকে ইউজ করা তারা শুরু করেছে দেখবেন ওরা পিঙ্কু এনসিপি ফেনসিপি সব বিএনপি বিরুদ্ধে একটু লাগবে কারণ তারেক ওদেরকে লাথি মেরেছে ওই যে বলেছিলাম তারেককে দূরে থাক দূরে থাক কারণ তুই ওদেরকে কাজে লাগিয়েছিস এখন তারেকের তো অনেক মরেছে ডক্টর আপনি মাইন্ড চিপায় পড়েছেন জামাতো আপনার কাছ থেকে সরে যাবে কোনো দায় দায়িত্ব নেবেন ওরা কারণ এই বেঈমান দল যেদিকে বাতাস সেদিকেই পাল তুলে কেমন লাগে ডক্টর ইউনুস কেমন লাগে পুরো বাংলাদেশ যে বাংলাদেশের সেই পায়জাবা পাঞ্জাবি পরে আপনি দেশে বিদেশে ঘুরেছেন গ্রামীণ নাম দিয়েছেন সব শেষ এবং যদি নতুন সরকার আসে আইন চলবে আইনের গতিতে বলবে আওয়ামী লীগ না ইলেকশন করলে নতুন কোনো সরকারই টিকে থাকতে পারবে না কেমন লাগে এরপর দেখবেন আপনার গ্রামীণের বিরুদ্ধে কি সব অ্যাকশন শুরু হয় লিখে রাখেন সেই দিন হয়তো আপনি নাও দেখে যেতে পারেন সব শেষ কেমন লাগে ডক্টর ইনুস সমস্ত ব্লেম সমস্ত খুন খারাপি আপনি দায়ী আপনার শাসন আমলে বাংলাদেশে বত্রিশ নম্বর ভেঙেছে ইতিহাস চুরমাচুর করা হয়েছে আপনার শাসন আমলে একাত্তরকে সবচেয়ে বেশি অপমান করা হয়েছে আপনার শাসন আমলে মুক্তিযোদ্ধাদের সবচেয়ে বেশি অপমান করা হয়েছে আপনার শাসন আমলেই শহীদ মিনার সবচেয়ে বেশি ভাঙা হয়েছে আপনার শাসন আমলেই তথাকথিত মব জাস্টিসে অসংখ্য মানুষ মারা গেছে আপনার শাসন শাসনামলে বাংলাদেশের গড়পর্তা সবচেয়ে বেশি নারী ধর্ষিতা হয়েছে আপনার শাসন আমলেই বাংলাদেশের স্বাধীনতাকে সবচেয়ে বেশি অপমান করা হয়েছে এবং আপনার শাসন আমলেই বাংলাদেশে সবচাইতে বেশি ঠান্ডা গৃহযুদ্ধ হয়েছে কেমন লাগে আপনার শাসন আমাদের রাজাকাররা বড় গলায় কথা বলেছে ছি ডক্টর ইউনুস ছি জীবনের শেষ মুহূর্তে এসে আপনার জীবন ষোলো আনাই মিছা আপনার শাসন আমলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্র সবচাইতে বেশি হুমকির সম্মুখে পড়েছে সেই চট্টগ্রামে এবং আপনার শাসন আমলেই সেই তথা কথিত অবৈধ উপদেষ্টারা ক্ষমতায় বসেছে সংবিধানকে ভুল অন্ঠিত করেছে বিপ্লবী সরকারও তো গঠন করতে পারেন ছি ডক্টর ইউনুস ছি